কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম? আর ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজ হচ্ছে শুক্রবার, আর এই তো শুক্রবারের সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ঘরে দেখা যায় কাজকর্ম এখনও গোছানো হয়নি ওইভাবে। চলে আসলাম বাহিরে। তো ছাতা টাতা নিয়ে আর কি এসেছি। বাহির এত বেশি রোদ, মনে হচ্ছে যে এখনই মনে হয় কেমত হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি আর কি। তো অনেক বেশি রোদের তাপ, প্রচণ্ড গরম লাগছে। ছাতা নিয়ে এসেছি, আর যেহেতু ব্লগ করে প্রতিদিনই টুকিটাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আমাদের রান্নাবান্নার ব্লগ, তো যার জন্য আর কি আমাদেরকে কষ্ট করে হলেও একটু ভিডিও বানাতে হয়, আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আজ ভাবলাম লতি তুলব। আর এখানে কাল যে এসেছিলাম, এখানে ধান ফেলা হয়েছিল রোদের মধ্যে, তো সেই ভিডিওটুকু আসলে এখানে অ্যাড করা হয়নি। তখন আর কি এখানে দেখছিলাম লতি বের হয়ে আছে, তো আমার দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আজ আমি আমার বোনদেরকে বলছিলাম চল আমরা লতি তুলি ওখান থেকে, মানে আমাদের বাড়ির সামনেই তো দেখতে পাচ্ছেন কিছু পরিষ্কার জায়গার মধ্যে লতিগুলো বের হয়ে আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যেমন কথা তেমন কাজ, আমরা এখন দুই বোন মিলে ছাতা নিয়ে লতি তুলতে লেগে পড়লাম। আর এই তো লতি তুলতে তুলতে ইচ্ছা করছে যে সবগুলো একদম তুলে ফেলি, আর বেশি তুলে দিলে মানে তুলে নিলে দেখা যায় রান্না করলে খেতে ভালো লাগবে না, তাই অল্প করেই তুলেছি যাতে করে রান্না হলে মানে মজা লাগে আর খেতে ভালো লাগে। তো অল্প হলে দেখা যায় মজা হয় খাবার। তারপর আমরা এখানে তানকুনি পাতা তুলছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় তানকুনি পাতা হয়েছে, সেই পাতাগুলো তুলে নিচ্ছিলাম। বাড়িতে গিয়ে মাছ দিয়ে ভর্তা করব তানকুনি পাতার। আর এই তো তামান্না বলছিল তাড়াতাড়ি চলো, রোদে একদম মাথা ফেটে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। তো আমি বলছিলাম আমাদেরকে একটু তানকুনি পাতা তোলাতে হেল্প কর, তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। এরপর দেখতে পাচ্ছেন দৌড় দিয়ে বাড়িতে চলে এসে সাথে সাথে ফ্যানের নিচে বসে আছি। আর এত বেশি ঘাম হয় গরমে, আমাদের অবস্থা খারাপ। মানে রাতেও কিন্তু এত বেশি ঘাম হয়েছে, রাতে কিছুক্ষণ পর পর কারেন্ট চলে যায়, আর একদম ভিজে ভিজে অবস্থায় মানে ছিলাম আর কি রাতে। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখছি যে আমার সর্দি হয়ে গিয়েছে এরকম গরমের ঠান্ডায়।
অবস্থা তো ভয়াবহ, সবার ভিতরে একদম হাহাকার গরমের কারণে। তো একটু বাতাসের খুঁজে এখানে পিছন দিকে আসলাম। পিছন দিকে ঘরের সামনে বসে বসে লতিগুলো বেছে নিচ্ছিলাম। আর একটা ফ্যানও কিন্তু এখানে চালানো আছে। তারপরও মানে পিছন দিক থেকে আর কি একটু আল্লাহর রহমতের বাতাস আসছিল। তো এখন আরাম করে বসে বসে লতিগুলোকে আমরা বেছে নিব। আর ভালোই লাগছিল এই লতিগুলো বাছতে। সবাই স্কিপ না করে আমার ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন লতিগুলো বাছা হয়ে গেলে একটা বোলের মধ্যে নিয়ে কিছু লবণ আর লেবুর রস দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দিচ্ছিল। তো আমি এইভাবে রাখতে বলে গিয়েছিলাম। এই তো হাত দিয়ে যেহেতু নাড়াচাড়া করা যাবে না, তাই এইভাবে একটু জাখিয়ে আর কি মাখিয়ে জাখিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইদিকে আমি টেবিলটাকে গোছালাম। এখানে আর অনেক জিনিসপত্র ছিল, গ্লাস, কাপ, থালাবাটি যা আছে ঘরের সব কিছু আর কি এখানে টেবিলে ছিল। এগুলো আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন সুন্দর করে রেখে দিয়েছি। বিছানা ঝাড়ু দিয়েছি। এখানে আমাদের এই তো টেবিলের পাশেই কিন্তু দুইটা বেড আছে। একটাই হচ্ছে জায়েদ মুজাহিদ থাকে, মানে ওদের দুজনকে বলেছি দুইটা খাটে থাকতে। ওরা দুইজনই দেখা যায় বেটা মানুষ, কিন্তু ভয় পায়। দুইজন দুইটা খাটের মধ্যে থাকার মতো সাহস নাই, এরকম অবস্থা। তো দুইজন হচ্ছে একটা খাটের মধ্যে ঘুমায়, দুইজন দুই পাশে এইভাবে হচ্ছে ঘুমায়। এরপর চুলা পরিষ্কার করলাম। চুলা পরিষ্কার একদম ডিপ ক্লিন হয়নি আর কি, করেছি দৌড়ের উপরে এভাবে। তো রেখে আমি চলে আসলাম, ঘরদোর গুছানো শেষ। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি লতি নিয়ে নিয়েছি। লতিগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছে তামান্না। এখন আমি রেডি করে নিয়েছিলাম, হাতে মাখিয়ে রান্না করব। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ, তারপর শুটকি বাটা আর রসুন বাটা একসাথে করে দিয়েছিল। গুঁড়া মরিচ দিয়েছি এখানে আর হলুদের গুঁড়ো, তারপর লবণ দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব কিছু মাছ। মাছে আর শুটকি রান্না করলে লতি ঘ্রাণ সুন্দর হয়, খেতে ভালো লাগে। এখানে কিছু ট্যাংরা মাছের শুটকি আছে হাতে দেওয়া, সেগুলো এখানে একটু দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এরপর দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে হচ্ছে এই তো বোলটাকে ধুয়ে কিছু পানি দিয়ে দিলাম, অল্প পানি দিয়েছি, একদম অল্প। আর এই লতিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশি করে পানি দিলে দেখা যায় একদম ভেঙে গোটা গোটা ভর্তা হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিল।
আর একদম অল্প আছে, এইভাবে লতি রান্না করতে হয় আর কি, আমরা যেভাবে রান্না করি সেই রান্নার কথা বলছিলাম। তো দেখতে পাচ্ছেন এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই, আরও কিন্তু রান্না করতে হবে। আর নিচে পানি আছে সেগুলো শুকিয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হবে। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু পোড়া পোড়া হয়েছে, নাড়া দিয়ে দিচ্ছিল, নাড়াচাড়া করে লতিটাকে নামিয়ে নিয়েছে। হয়ে গিয়েছে লতি রান্না হাতে মাখিয়ে। আর এইদিকে ফ্রাই প্যান বসিয়ে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। এখানে ডিম বোনা করব, হাঁসের ডিম। আর এই পাশে তান্না ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে চুলায়। এক পাশে পেঁয়াজ কুচি নিয়েছে ভেজে নিচ্ছিল, আর এক পাশে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছে। থানকুনি পাতা দিয়ে ভর্তা হবে। থানকুনি পাতার ভর্তা এমনি এমনি কিন্তু খাওয়া যায়, মাছ দিয়ে খেলে দেখা যায় আমাদের কাছে ভালো লাগে, মানে যেভাবেই খাই ভালো লাগে। আর থানকুনি পাতা ঔষধি গুণে ভরপুর বলা যায়। তো যাদের পেটে প্রচুর গ্যাস আছে, থানকুনি পাতার ভর্তা যদি কাঁচা কাঁচা বানিয়ে খান তাহলে দেখা যায় পেটের গ্যাসও চলে যাবে। তো আমরা কিন্তু মাঝে মধ্যে খাই, আমাদের তো আশেপাশে আছে প্রচুর, কিন্তু সব সময় আসলে তোলা যায় না। তো আজ ভাবলাম একটু তুলি, আর আমরা কিন্তু মজার জন্যই খাবো। আমাদের কাছে মাছ দিয়ে ভর্তা করলে এইভাবে একদম কুচি কুচি করে ভর্তা তৈরি করলে গরম গরম ভাতের সাথে একদম চেটেপুটে মজা করে ভাত খাওয়া যায়, যার জন্য ভর্তাটা রেডি করছি। এখানে মাছগুলোকে ভেজে নিয়েছে তাও না, এখন ভর্তাটাকে মাখাবে মাছগুলো বাছা হয়ে গেলে। কিছু মরিচও টেলে নিয়েছে। আর গরমের মধ্যে এটাই মনে হচ্ছে আমার কাছে একদম সেরা একটা খাবার। গরমে একদম কিন্তু পেট ভরা ভরাই আছে, সারাদিন দেখা যায় পানির উপরেই থাকি, পানি খেতে খেতে একদম পেট ভরা। কিছু লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নিচ্ছিল। আর শুরুতেই হচ্ছে আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমার চ্যানেলের লোগোটা হচ্ছে শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমরা হচ্ছে নিজে নিজেই কিন্তু তৈরি করেছি, আর আগের যে লোগো ছিল সেটা একটু চেঞ্জ করলাম। তো আমাদের কাছে কিন্তু নতুনটা ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লেগেছে মানে জানাতে ভুলবেন না। এইদিকে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছের লেজ দিয়ে আর কি থানকুনি পাতার ভর্তা হয়েছে। শুধু লেজ নয়, মাছের পিসও দেওয়া হয়েছিল।
তো গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কেমন যাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই তো একদম শুকনো শুকনো পুরো পুরো করে লতিটা রান্না হয়েছে। আর এইদিকে ডিম বোনা হয়েছিল। তো ওরা হচ্ছে নামাজ থেকে চলে এসেছে। আর এইদিকে আমাদেরও কিন্তু খিদে লেগে গিয়েছে, তাই একসাথে সবাই খেতে বসে পড়েছি। আর সাথে নিয়েছি একটা লেবু, জায়েদ মসজিদের গাছের লেবু কিনে এনেছে, তো সেখান থেকে আর কি একটা লেবু কেটে নিল। লেবুটা আলহামদুলিল্লাহ মজার ছিল, মসজিদের গাছের লেবু। তো সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই তো এটা ছিল কাল রোদের মধ্যে ধান দেওয়া হয়েছিল শুকাতে, তো সেখানকার ভিডিও। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বলেছি শেয়ার করিনি, এখন আবার এই তো শেয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লতি বের হয়েছিল এই জায়গায়। তো ঘাসের উপর হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এইদিকে আমার আম্মু আর জায়েদ হচ্ছে, আমিও আসলাম আমার আম্মুর পিছন পিছন আমার আম্মুকে হেল্প করতে। আর এইদিকে জায়েদকে বলছিলাম তাড়াতাড়ি করতে, সে গরমের মধ্যে গল্প করছে। আর এই তো বাড়ির সামন থেকে আমাদের বাড়িটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমার বোনও আসলো, তো ও আবার চলে গিয়েছে। আর এখান থেকে একদম ধান তোলা হয়ে গেলে হচ্ছে শেষে আমি গিয়েছিলাম আমার আম্মুর সাথে, মানে আম্মুকে হেল্প করে। এইদিকে ট্যাঙ্ক গুলে নিয়েছে বিকেলবেলা, তো এখানে ঠান্ডা পানি দিয়ে ট্যাঙ্ক গোলার পর এখন গ্লাসে ঢেলে দিচ্ছিল। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিব ঠান্ডা ঠান্ডা ট্যাঙ্ক। আর এই দিকে দেখতে পাচ্ছেন আবার চাও বানিয়েছে গরমের মধ্যে। তো আমি বলছিলাম চা কেন গরমের মধ্যে, এমনিতেই জীবন বাঁচবে না গরমে। তো এই তো তামান্নার জন্য হচ্ছে আমাদেরকেও চা খেতে হয়, ও চা বসিয়েছে আমাদের জন্য বানিয়েছে, এখন যদি না খাই তাহলে এগুলো নষ্ট হবে। আর এই তো এখন খেয়ে নিয়েছিলাম, পরে আবার ঠান্ডা পানি দিয়ে ভিতর ঠান্ডা করে নিব। তো চা খাওয়ার পর দেখা যায় মানে একটু রহমতের বাতাস আসলো, তো বাতাস খাওয়ার জন্য সবাই বাহিরে চলে এসেছেন। আর এই তো দেখতে পাচ্ছেন কাজকর্ম গোছানো হচ্ছে। এখানে আয়ান আমাদের কাজ করে দিচ্ছিল আমার আম্মুর সাথে সাথে। আর এই তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।